পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানকার গাছ কাটলে বের হয় রক্ত। পশ্চিম এশিয়ার দেশ ইয়েমেন, সে দেশেই রয়েছে এক অদ্ভুত দ্বীপপুঞ্জ যা বিশ্বের অত্যন্ত আশ্চর্যজনক স্থানের তালিকায় জায়গা করে নিয়েছে। আসলে এখানে একবার গেলে মনে হবে যে অন্য গ্রহে চলে এসেছেন। জায়গাটির নাম হলো socotra দ্বীপপুঞ্জ। বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক স্থান এটি। মানুষের জন্য socotra দ্বীপপুঞ্জ নিরাপদ, যদিও এখানে বসবাস করা সব প্রাণী খানিকটা অদ্ভুত। যারা খুব অদ্ভুত জিনিস দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি হবে আদর্শ জায়গা। দ্বীপের সবচেয়ে আজব হলো গাছগুলো। এখানে রয়েছে প্রায় আটশো পঁচিশ প্রজাতির গাছ। তবে এখানকার সবচেয়ে অন্যান্য গাছ হলো ড্রাগনস ব্লাড ট্রি। সব গাছের পাতা এবং ডালপালা উপর দিকে থাকে। গাছগুলো দেখে মনে হবে যেন উল্টানো ছাতা। এটাও আশ্চর্যজনক যে এই গাছের গুঁড়ি থেকে লাল রক্তের মতো পদার্থ নির্গত হয়। এই কারণের গাছটির এমন নামকরণ। আবার ট্রিপোটো ওয়েবসাইট অনুযায়ী এক সময় এই দ্বীপপুঞ্জেই শুধু বটল ট্রি দেখা যেত। বিশ্বের একমাত্র এই দ্বীপপুঞ্জেই মিলবে বিরল থেকে বিরলতম সরীসৃপ, যাদের দেহের নিচের অংশ মোটা, উপরের অংশ পাতলা। Worm snake, skink, gecko lizard, monarch chameleon ইত্যাদির মতো বিরল সরীসৃপের দেখা মিলবে এখানে। সব মিলিয়ে নব্বই শতাংশ প্রজাতির সরীসৃপ এবং পঞ্চানব্বই শতাংশ প্রজাতির শামুক বাস এ দ্বীপে। নানা ধরনের স্থল পাখি এবং সামুদ্রিক পাখিরাও দেখা মিলবে এই দ্বীপপুঞ্জে। Welcome to Socotra website এ মেলা তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস রয়েছে এই দ্বীপপুঞ্জেই। অর্থাৎ এখানে যারা থাকেন তারা এমন অদ্ভুত সব প্রাণীর সঙ্গে কাটিয়ে যাচ্ছেন বছরের পর বছর। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করুন।